আমার ছোট্ট youtube পরিবারে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ খুব ইচ্ছে ছিল যে পুরো ফারাক্কা ব্যারেজের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু আজ মালদা থেকে ফারাক্কা পর্যন্ত এত জ্যাম থাকলো যে ফারাক্কা আসতে আসতে আমাদের অনেকটা রাত হয়ে গেছে। তাই তোমাদের সাথে আর ফারাক্কা ব্যারেজের ছবিটা আমি শেয়ার করতেই পারলাম না।
Daily vlogs with MouNik চ্যানেলে তোমাদের সকলকে অনেক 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 welcome. আমি মৌমিতা। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার এক জায়গা যাওয়ার গল্প। সেটা হচ্ছে আমার কাকুর মেয়ের reception party. তো যেহেতু আমার ছেলের এক্সাম চলছিল, আমি তাদের বিয়ে অ্যাটেন্ড করতে পারিনি, তাই তাদের রিসেপশানটা অ্যাটেন্ড করব আর তোমাদেরকে সাথে নিয়ে যাব, যেটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূর। কারণ আমি মালদার মেয়ে, আর আমাকে মালদা থেকে আজকে যেতে হচ্ছে ব্যারাকপুর। তো তার আগে আমি কোথায় থামছি, কি করছি, তো পুরোটা তোমাদের সাথে আমি শেয়ার করব। কারণ মাঝে আমাদের একটা নাইট হল্টের ব্যাপার আছে, সেটা হচ্ছে আমার আরেক কাকুর বাড়িতে। তো চলো আজকে তোমাদেরকে সাথে নিয়ে আমি এই journey টা করি। তো মালদা থেকে ব্যারাকপুর আমি কিন্তু বাই ট্রেন যাচ্ছি না, আমি যাচ্ছি আমার বাবার কার করে, কারণ আমার বাবা ড্রাইভিং করতে ভীষণ ভালোবাসে। তো এই journey টা আমি আমার মা, বাবা, আমার হাজব্যান্ড আর আমার ছেলের সাথেই করব। তো দেখি, কারণ এর আগেও অনেক journey এরকম হয়েছে, কিন্তু তোমরা তো আমার সাথে ছিলে না। তো এই প্রথম আমি তোমাদেরকে সাথে নিয়ে একটি journey করব। তো চলো ফটাফট রেডি হয়ে নিই, কারণ আমাদের এক্ষুনি বেরোতে হবে। চলো টাটা।
মোটামুটি সব কিছুই গোছানো কমপ্লিট, কিন্তু বলে না যাওয়ার আগে, কোথাও বেরোনোর আগে না মনে হয় কিছু ছুটে গেল না তো, ব্যাগে সব জিনিস রেখেছি তো, এই একটা একটা দোনোমোনো একটা ব্যাপার থেকে যায়। তো জাস্ট ওটা একটু চলছিল। আর ছেলের একদম পরিষ্কার জুতো, মানে আমার অভ্যেস আছে ছেলে আমরা কোথাও থেকে আসলে সেই জুতোটাকে আমি একদম মানে কাপড় কাচার মতো করে সেটাকে কেচে দিই। তো ও যেহেতু পরিষ্কার জুতো পেয়েছে, সেটাকে ও ঘরের মধ্যে নিয়ে এসেই রেডি হয়ে গেছে। আমার হাজব্যান্ডও পুরো রেডি, আমিও রেডি, মানে একদম বাবার ফোন আসলেই আমরা বেরিয়ে যাব। বাবা এসে আমাকে বাড়ির কাছে এসে একটা কল দেবে, ব্যাস বেরিয়ে যাব। তো বাবা এবার ফোন করে দিয়েছে। তো যেহেতু ফোনটা চলে এসেছে, তো আমাদের ব্যাগ নিয়ে এবার নেমে যেতে হবে। ভেবেছিলাম গাড়িতে ওঠার সময় ভিডিও করব, কিন্তু আমার অভ্যেস, বললাম না এই নতুন নতুন ভিডিও করতে এসে অনেক কিছু মিস হয়ে যায়। তো সেই ব্যাপারটা এখানেও হলো, গাড়িতে ওঠার সময়ের ভিডিওটা আমি মিস করে গেলাম। তো ভাবলাম যখন মিস করেই গেছি, তো গাড়িতে উঠে পড়ে এবার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা শুরু করি। তো এই দেখো সামনে আমার বাবা ড্রাইভ করছে, মা সামনের সিটে বসে, আর আমি, আমার কর্তামশাই আর আমার বাবু আমরা পেছন সিটে। তো বেশ দেখতেই পাচ্ছ যে অন্ধকার হয়ে গেছে, মানে মালদা থেকে বেরোতে বেরোতেই আমাদের অন্ধকারটা ঠিক না, কিন্তু সন্ধে সন্ধ্যের মুখে। তারপরে ভেবেছিলাম যে আজকে একটু ফারাক্কা ব্যারেজের পুরো ছবিটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু দেখে মনে হচ্ছে না যে আমি আর করতে পারবো, কারণ আমাদের ফারাক্কা পৌঁছাতে পৌঁছাতে এত জ্যাম হয়ে গেল, মানে যাও একটু সন্ধ্যের পরের মুহূর্তটা থাকলে একটু বোঝা যেত, সেটা আর কোনো মতেই বোঝা সম্ভব না। আমি এত করে ভিডিওটা নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু কোনো মতেই না কিছুই তোমরা বুঝতে পারবে না, তাই ওটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। চেষ্টা করব আসার দিন ফারাক্কা ব্যারেজের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার। ঘড়িতে এখন বাজে রাত্রি সাড়ে দশটা। তো ভাবলাম একটা হোটেলে গিয়ে খাবারটা খেয়ে নিই, কিন্তু মুশকিলটা হচ্ছিল যে লেফট সাইডে তেমন কোনো ভালো হোটেল বা ধাবা আমরা পাচ্ছিলাম না। বাবা স্পিডে গাড়ি চালাচ্ছিলো, তো যখন ধাবাটা ক্রস করে অনেক দূর চলে যাচ্ছি তখন মনে হচ্ছে যে হ্যাঁ ওখানে ছিল। তো এই করতে করতে আমরা অনেক দূর এগিয়ে এসেছিলাম। তারপরে অবশেষে এই হোটেলটা দেখে আমরা ভাবলাম রাতের খাবারটা এখানেই খেয়ে নিই, কিন্তু সমস্যাটা হলো এখানে যখন আমরা নামলাম দেখছি পুরো এলাকাটা না একটা থমথমে ব্যাপার, আর কোথাও আশেপাশে একজনও কেউ নেই, শুধু আমরাই এই পাঁচজন। তাই দেরি না করে ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। আর সামনে এই হোটেলটাতে এসে দেখলাম মানুষজন আছে, কিন্তু রাতের খাবার আমরা পেলাম না। তাই আবার এখান থেকে সামনে আরেকটা হোটেলে গেলাম। এই হোটেলটা হচ্ছে হোটেল তারকনাথ। দেখে বেশ ভালোই মনে হলো এবং সঙ্গে লোকজনও ভর্তি। তো এখানে একটা আশা নিয়ে ঢুকলাম যে হয়তো রাতের খাবারটা এখানে ভালোই পেয়ে
খাবারটা অর্ডার করে ফেললাম। রাতে নিলাম আমরা রুটি তড়কা, আর বাবা নিল একটু ভাত, নিরামিষ ভাত, পনিরের তরকারি দিয়ে নিরামিষ ভাত। এর থেকে বেশি এই হোটেলে এখন পাওয়া যাবে না বললো, যেহেতু রাত প্রায় পৌনে বারোটা মতো হয়ে গেছে। আর আমরা এখন যাব কিন্তু চাকদা, ব্যারাকপুর নয়। তোমাদেরকে আগেই বলেছি যে আমার এক জায়গায় আজকে নাইট হল্টের কথা আছে, তো সেটা হচ্ছে চাকদা, আমার সেজো কাকুর বাড়িতে। তো যাকগে যাক, অবশেষে আমার আমাদের সকলের খাওয়া দাওয়াটা খুব ভালো হলো। আশা করিনি এত সুন্দর খাওয়া দাওয়া পাবো। এবার আমরা উঠে পড়ছি, চলে যাচ্ছি আমরা চাকদা। এই দেখো আবার তোমাদের সাথে খাওয়ার ছবিটা কিন্তু আমি মিস করে গেলাম। ভেবে
যাক, লাস্ট পর্যন্ত আমরা এবার রওনা দিচ্ছি চাকদাতে। রাত অনেক হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে একটু চাকদাটা পৌঁছে গেলে ব্যাস আজকের মতো journey আমাদের এখানে শেষ হয়ে যাবে। আর ও হ্যাঁ, আরেকটা কথা বলি, কাল কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব ব্যারাকপুরে আমরা reception party তে কেমন মজা করলাম, কি করলাম না করলাম সব কিছু। তো তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আর এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমরাও কিন্তু পৌঁছে গেলাম আমার সেজো কাকুর বাড়িতে চাকদাতে। তো তখন বাজে ঘড়িতে প্রায় পৌনে একটা মতো, আর কাকু কাকিমা দুজনেই না খেয়ে আমাদের জন্য ওয়েট করছে। প্রায় পনেরো ষোলো বছর পর আজকে আমি আবার এই সেজো কাকুর বাড়িতে এলাম। আমি যখন এসেছিলাম এর আগে তখন আমার কাকুর ছেলেটা
একদম ছোট ছিল, মানে খুবই ছোট। আর এখন আমার সেই ভাইটা উড়িষ্যায় পড়াশোনা করে।
তো ভাবো যে কত কিছু চেঞ্জ হয়ে গেছে। ভাইটার সাথে দেখাও হলো না, কারণ ও ছুটিই পায়নি এই বিয়েতে আসার, ওদের সেমিস্টার চলছে বলে ও আসতেই পারেনি। তো আমরা এখানে এসেছি একটাই কারণে, মানে কাল যেহেতু ব্যারাকপুর যাব, আর আমার বাবা তো সেরকম এই দিকটায় আসে না, তাই চাকদা টু ব্যারাকপুরের রাস্তাটা কতটা কী হবে সেটা বুঝতেও পারেনি বা পারবে কি না সেটা মানে একটু কনফিউশন ছিল। তো ওই জন্যই সেজো কাকু বাবাকে বলেছিল যে মেজদা তুই আমার বাড়ি চলে আয়, তারপরে আগামী কাল এখান থেকেই আমরা সকলে একসাথেই ব্যারাকপুর রওনা দেব। তো দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো কি সুন্দর বাইরে একটা গার্ডেন আছে কাকুদের বাড়িতে, আর এই ঢুকে ঢুকেই দেখো কি সুন্দর এই ড্রয়িং রুমটাও বেশ সুন্দর বানিয়েছে। আমি তো মানে আমার তো এত ভালো লেগেছে, খুবই ভালো। মা বাবারা মাঝে একবার এসেছিল কাকুদের বাড়িতে, তো ওদের কাছে এটা নতুন না, কিন্তু আমি যেহেতু আসিনি তো আমার কাছে এটা বেশ সুন্দর আর একদমই নতুন ব্যাপার আমার কাছে। তো তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম যে মালদা টু ব্যারাকপুরের সব ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে রাতে যেহেতু আমরা চাকদায় হল্ট করছি, তো আজ এই পর্যন্তই। আবার আগামীকালকের ভিডিওতে তোমাদের সাথে বাকি ব্যারাকপুর যাওয়া, ব্যারাকপুরের reception party অ্যাটেন্ড করা এবং আবার তো আমাদের মালদা যেতেই হবে, তো সমস্ত কিছু আবার সব কিছু তোমাদের সাথে আমাদের শেয়ার হবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আবার নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার আসবো তোমাদের সাথে গল্প করতে। তো বন্ধুরা তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ভিডিওটি রোজ রোজ বেশি করে দেখো, কিন্তু স্কিপ না করে, তাই তো? তাহলে আজকে এই পর্যন্তই, টাটা, খুব ভালো থেকো।